নমস্কার সবাইকে, ধন্যবাদ আপনারা এসছেন আজকে আমাদের ডিসান হসপিটালে। আমরা আজকে একটা নতুন রকম ইনিশিয়েটিভ নিয়ে এসেছি। এই মাসে মান্থ অফ মেতে আমরা অবজার্ভ করব from a health day perspective World No Tobacco Day. আমরা জানি যে ওয়েস্ট বেঙ্গলে consumption of tobacco through various means is quite high than many parts of India. এটা নিয়ে আমরা কি করছি, আমাদের মধ্যেও অনেকে আছে, আমাদের চেনা জানা, আমাদের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় অনেকজনই আছেন যেনাদেরকে আমরা হয়তো পুশ করি যে আপনারা যান, একটু একটু কম কনজাম একটু কনজিউম করুন, একটু কম নেবেন, একটু ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। তো এগুলো আমরা করছি এই কারণেই যাতে আমরা প্রিভেন্টিভ হেলথ আর একটু বেশি করে প্রমোট করতে পারি। এবার প্রিভেন্টিভ হেলথ করে কি হবে, করবো কেন যদি এখন কিছু নাই বেরোয়, সেটাই আইডিয়াল। আমরা চাইবই যে যদি কিছু নাই বেরোয়, কিন্তু যদি কোনো রকম কোনো পরামর্শ আমাদের ডাক্তাররা দেন, যেখানকারই ডাক্তাররা দেন, সবসময় যে সিরিয়াস বা ইরিভার্সিবল বা ক্যান্সার রিলেটেড নাও হতে পারে, হতে পারে যে দাঁত তোলার ব্যাপার হতে পারে, রুট ক্যানাল হতে পারে। আর সত্যি যদি কোনো ঘা হয়ে থাকলেও আমরা ভাবছি যে না, ওটা একটা মুখের ঘা হয়েই আছে, বা একটা দাঁত শিরশির করছে কোনো কারণে, গামসের ব্লিডিং হচ্ছে কোনো কারণে, কিন্তু আমরা কোথাও যাচ্ছি না। এইটা অনেক ক্ষেত্রে আমাদের ডাক্তার, সব সিনিয়র ডাক্তাররা এই প্যানেলে আছেন, ওনারা আরো বেশি ভালো করে বলতে পারবেন যে অনেক ক্ষেত্রে মানুষের একটা আফসোস হয়ে যায় যখনই আমরা জানি কাউকে যে ওরাল ক্যান্সারে আছেন, ওনাদের ভুগছেন, যে যদি আমরা আগে জানতে পারতাম, যদি আমরা কিছু আগে করতে পারতাম, তাহলে হয়তো কোয়ালিটি অফ লাইফ বা কোয়ালিটি অফ ট্রিটমেন্ট বা আউটকামটা আরো বেটার হতে পারতো। ডিসান হসপিটাল কলকাতার আমরা ক্যান্সার ডিপার্টমেন্ট বড় করে খুলেছি, সেটা আপনারা জানেন, আরো জানবেন। Answer to cancer is our motto. But how are we answering to cancer? Is it only just treatment? Is it only in a reaction যে অসুখ হয়ে গেছে তারপরেই শুধু চিকিৎসা? সেটা নয়। আমরা চেষ্টা করছি আরো বেশি করে অ্যাওয়ারনেস আনতে অন প্রিভেন্টিভ হেলথ। আপনারা প্রিভেন্ট করুন। আপনাদের মনে হবে, অনেকজনেরই মনে হবে, আমারও হয়তো, যে না কি করে হবে, হবে না, বা আমি টোব্যাকোই কনজিউম করি না, তাহলে কি করে হবে। আমাদের ডাক্তাররাই আপনাদেরকে বলবেন যে প্রিভেন্টিভ হেলথ এর আউটকাম যেটা, সেটা অনেক অনেক বেশি ভালো। তো আপনারাও এখানে যেনারা আছেন, যদি এই ফ্রি স্ক্রিনিংটা অ্যাভেল করতে চান, প্লিজ আফটার the event আসবেন সুবীরের কাছে বা ইন্দ্রনীলের কাছে, কিষাণুর কাছে, আমাদের টিম মেম্বার্সরা যেনারা আপনাদেরকে কন্ট্যাক্ট করেছেন, আসুন এই সুবিধার অ্যাভেল করুন।
কেন? Because আমাদের এখানে টোব্যাকো কনজাম্পশন, অ্যালকোহল কনজাম্পশন অনেকটাই হাই। আর কমন ক্যান্সার ক্ষেত্রে স্ক্রিনিং সবসময় করা হয়। What is screening? Screening মানে নর্মাল জেনারেল পপুলেশন বা যারা হাই রিস্ক পপুলেশন আছে, জেনারেল পপুলেশন বা যারা হাই রিস্ক পপুলেশন আছে, তাদের ক্ষেত্রে আমরা কয়েকটা বেসিক টেস্ট করি, not very expensive, relatively less and expensive and also not invasive test. ওই
হেড অ্যান্ড নেক ক্যান্সারে আমাদের কিন্তু অলমোস্ট লাস্ট আট মাসে আমরা প্রায় more than two hundred O T করেছি এবং one of the highest number in Kolkata. তা যেটা আমরা সব থেকে বেশি মানে হেড অ্যান্ড নেকের চ্যালেঞ্জ হলো হলো যে আমরা অলমোস্ট অ্যাডভান্স স্টেজের কেসেসগুলো পাই, তার প্রগনোসিস বা কোয়ালিটি অফ লাইফ বা মেনটেন্যান্সটা অনেকটা খারাপ হয়। তাই স্ক্রিনিংয়ের যেটা সব থেকে বেশি দরকার, কেন ছেলেদের মধ্যে বা মেয়েদের মধ্যে ইন্ডিয়াতে যে হারে হেড অ্যান্ড নেকের গ্রোথ বাড়ছে কম্পেয়ার টু আদার ক্যান্সার, সেটা কিন্তু খুবই খারাপ। আর তার প্রগনোসিসও প্রচণ্ড খারাপ, quality of life head and নেকের মেয়েদের খারাপ হয়ে যায়, কেন হিউজ রিসেকশন বা যেটা খাওয়া দাওয়া ফাংশনাল প্রবলেমটা অনেক বেশি হয়। তো এইটার মেন জিনিসই হলো যদি আমরা স্ক্রিনিং বা আর্লি ডায়াগনোসিস করতে পারি।
অনেক সময় আপনারা যে শুনছেন যে স্ক্রিনিং প্রোগ্রাম চলছে, আর্লি ডিটেকশনের ব্যাপার, অ্যাওয়ারনেসের ব্যাপার, তো কিছু সাইন্স অ্যান্ড সিমটমস আমার বলার আছে যেগুলো ওরাল ক্যান্সারে মেনলি আমরা পাই। সেটা হচ্ছে দেখবেন আপনার মুখের মধ্যে কোনো একটা ঘা আছে যেটা অনেক দিন ধরে সারছে না, প্রায় এক মাসের বেশি হয়ে গেল, বা কোথাও রক্তপাত হচ্ছে, বা রিজিয়নাল টিথে কোনো মোবিলিটি আছে, কানের দিকে ব্যথা হচ্ছে, গলার দিকে কোনো গ্ল্যান্ড ফুলে গেছে। তো এগুলো হচ্ছে মেনলি সাইন্স অ্যান্ড সিমটমস। যখন আপনি কোনো কনসালটেশনের দরকার পড়বে, নিয়ার বাই যে কোনো ডক্টরকে আপনি দেখালেন, ওনারা দেখে হয়তো আমাদের কাছে অ্যাডভাইস করলেন, রেফার করলেন। তো আমরা যেটা করি, একটা ছোট্ট টুকরো নিয়ে বায়োপসি করি। তো বায়োপসি একমাত্র কনফার্মেটরি টেস্ট যেখান থেকে আমরা বলতে পারবো যে পেশেন্টের ক্যান্সার হয়েছে কি হয়নি। যেটা স্যার এতক্ষণ ধরে বলছিলেন, প্রি ক্যান্সারাস কিছু লিশনস অ্যান্ড কন্ডিশনস থাকে, লিউকোপ্লেকিয়া, এরিথ্রোপ্লাকিয়া, তো সেগুলো আমরা কিন্তু বায়োপসি করেই কনফার্ম করতে পারি যে এই ডিজিজগুলো আমাদের হয়েছে কিনা। তো যদি আমরা ইনিশিয়াল স্টেজগুলোতে আমরা যদি পেশেন্টকে ডায়াগনোসিস করতে পারি, তাহলে সেক্ষেত্রে পেশেন্টকে ট্রিটমেন্টটা আমরা অনেক ভালোভাবে দিতে পারি, প্রগনোসিস অনেক বেটার হয় ইনিশিয়াল স্টেজগুলোতে। বাট আমরা যে কেসগুলো এখানে পাচ্ছি সেটা অনেকটাই অ্যাডভান্স ডিজিজে পাই, স্টেজ ফোরে পাচ্ছি, যেগুলোতে আউটকাম অত ভালো হয় না, প্রগনোসিস অতটা ভালো হয় না। তো সেটাই বলার, যদি আপনারা যে সাইন্স অ্যান্ড সিমটমসগুলো বললাম, স্ক্রিনিংয়ের সময় দেখেন যে এই সিমটমস বা সাইন্সগুলো আপনাদের হচ্ছে, তাহলে নিয়ার বাই ডক্টরদেরকে একটু দেখান, তাহলে আমরা সুবিধা হবে আমাদের পেশেন্টকে ভালো ভালো ট্রিটমেন্ট প্রোভাইড করতে। ধন্যবাদ।
World No Tobacco Day celebrate করছি। যদিও ওয়ার্ল্ড নো টোবাকো ডে হচ্ছে থার্টি ফার্স্ট মে, আমরা আজকে পনেরো তারিখে সেলিব্রেট করছি। আর যেটা অলরেডি ডিসকাশন হলো, head and neck cancer, specially oral cancer হলো ইন্ডিয়াতে ছেলেদের মধ্যে, পুরুষদের মধ্যে হওয়া সব থেকে কমন ক্যান্সার এবং ওরাল ক্যান্সারের ইনসিডেন্স প্রতি বছরে ইন্ডিয়াতে দেড় লাখ মানুষ ওরাল ক্যান্সারে আক্রান্ত হন নতুন করে এবং এইটি থাউজেন্ড আশি হাজার মানুষ ওরাল ক্যান্সারের জন্য প্রতি বছরে ইন্ডিয়াতে জীবন হারান। সো ইন্ডিয়ার ক্ষেত্রে, ইন্ডিয়ার মতো লোয়ার সোশিও ইকোনমিক কান্ট্রিতে head and neck cancer, specially oral cancer একটি মারাত্মক অসুখ এবং ক্যান্সার যে কোনো ক্যান্সার অ্যাপ্রোচের দুটো রাস্তা আছে, এক হচ্ছে প্রিভেনশন, ক্যান্সারটা হতেই না দেওয়া, দ্বিতীয় হচ্ছে যতটা সম্ভব আর্লি স্টেজে ধরা ক্যান্সারটা। তো প্রিভেনশনের জন্য যেটা অলরেডি সবাই বললেনই, স্ক্রিনিং। স্ক্রিনিং মানে হচ্ছে আপনার ক্যান্সার হওয়ার আগের স্টেজে, সিমটম হওয়ার আগের স্টেজে ক্যান্সারটা ধরা, এবং প্রি ম্যালিগন্যান্ট ক্যান্সার হওয়ার আগের স্টেজে যেরকম মুখে ছোট ঘা, সাদা স্পট, লাল কিছু স্পট যেগুলো লং স্ট্যান্ডিং, তার জন্য পরামর্শ নেওয়া, কিছু পরীক্ষা নিরীক্ষা করলে সেটা যদি ভালো হয়ে যায়, এবং মানে মুখের কোনো দাগ বা ঘা বা কিছু মানেই ক্যান্সার না, যে জন্য মানুষেরা আসেন না যে আমার বোধহয় ক্যান্সার হয়ে গেল, হলে কি করব, বা তাহলে বোধহয় বায়োপসি করলে ছড়িয়ে যাবে, এই ভয়গুলো না পেয়ে আসতে হবে। একশো জনের মধ্যে টেস্ট করালে হয়তো নব্বই জনেরই নন ম্যালিগন্যান্টই বেরোবে, কিন্তু তারও তো চিকিৎসা আছে, সেগুলো নিতে হবে। এবং যদি আনফর্চুনেটলি ক্যান্সার হয়, যত আর্লি আসবেন তত ভালো আউটকাম পাওয়া যাবে, মানে চিকিৎসা করলে তার লং টার্ম বেনিফিট, অল্প সার্জারিতে হয়ে যাবে, হয়তো রেডিয়েশন লাগলোই না, কেমো লাগলোই না, কিন্তু সেই জিনিসই যদি স্টেজ থ্রি বা স্টেজ ফোরে আসেন তখন আমাদের হাতে অনেকটাই অপশন কম থাকে, চিকিৎসা থাকে কিন্তু কিওর রেট বা আউটকামটা খারাপ থাকে। তো সেটাই বলার যে যদি মনে হয় সবসময় সিমটমগুলো ইগনোর করবেন না, ডাক্তারের কাছে যেতে ভয় পাবেন না। আপাতত আমাদের এখানে নতুন করে অঙ্কোলজি পুরো ইউনিট তৈরি হয়েছে, হেড অ্যান্ড নেক সার্জেনরা রয়েছেন, যে কোনো ধরনের পরামর্শ, একটা তো ওপিডি কনসালটেশন, সেটুকু যে কোনো মানুষ এসে করাতে পারেন। তো আমরা বিশেষজ্ঞ ওপিনিয়ন দেব এবং যেরকম মনে হবে সেই রকম ভাবে আমরা এগোবো। আমাদের এখানে ডায়াগনস্টিক রয়েছে, থেরাপিউটিক্স, কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি সব এবং অত্যাধুনিক সার্জারির ব্যবস্থা রয়েছে। কিন্তু আপনাদের আসতে হবে, ঠিক সময়ে আসতে হবে, স্ক্রিনিং করাতে হবে এবং আর্লি স্টেজে নিজেদের এবং আশেপাশের প্রতিবেশী বা আত্মীয় স্বজনের মধ্যে কারোর যদি মনে হয় আপনারাই গাইড করবেন, আপনারাই বলবেন যে পেশেন্টদের আসতে।